ওরে সেক্রেটারি,
স্যার স্যার স্যার
এত বাচ্চা বড় ছেলে, আমি মাতবর মানুষের আগে বলি, তুই জানোস না? ইয়া আজকে প্রোগ্রামটা কোন জায়গায় আছে দেখছে?
স্যার আমি পাশে তো আমি লগাই তো স্যার দেখতেছি স্যার।
দেখ প্রোগ্রাম দেখ,
স্যার এই যে এই গাজীপুর বাজারের উত্তর পাশে সালিশ আজকে।
গাজীপুর বাজারে উত্তর পাশে শালি কত হানো যাইতাম আমি, এত বড় একটা মাত বড় ইয়া।
হ হ হ্যাঁ সালিশটা
3, 4, 2000
আমি রেডি স্যার।
আর 2000 3000। 1 2 3 4, 2000 আর 2000 3000। হ্যাঁ 3000।
এ ভাই কি আর 2000 আর 2000 3000।
ভাই টেহাদার কি মিলাইতাছি?
হ্যাঁ
1 2 3 4, 2000 আর 2000 এই হলো 3000।
হর মে কি গুণা গুণন কে 2000 আর 2000 3000, 2000 আর 2000 3000 হইতো।
এটাই তো।
হ্যাঁ
আপনি এই যে আবার দেখুন, 1 2 3 4, 2000 আর 2000 এই হলো 3000।
হ্যাঁ হ্যাঁ রে, তুমি কি হিসাব বুঝো না মিয়া?
বুঝি তো, বুঝি দেখে তো করতেছি।
তোমার লগে আর টেহা নাই?
আছে আছে,
হ্যাঁ বাহর দিহি।
এই যে দেখুন যে 1 2 3 4, এই 2000 আর হইলো 2000, এই হলো 3000।
হর মিয়া, এই যে আমি তোমারে বুঝাই, এই মনে করো যে 1 2 3 4 এন 2000 না?
2000।
আচ্ছা এই 2000 আমি তোমার হিসাবটা মিলাইতেছি। এই যে আমি তোমার দেখাইতেছি 1 2 3 4, এই যে 2000 না?
হ্যাঁ।
এই যে মনে করো যে এই যে আমার পরতে বা হলাম 2000, এই যে 2000 2000, এই যে টেহা হয়েছে 4000, ঠিক আছে? এই লোক
1 2 3 4 5 6 7 8। হ বলছে তো। আপনারা যে কি করে ধন্যবাদ দেব আমি আসলে না।
আর মিয়া, আমি সাত গ্রামের একজন মাতবর, বুঝছো?
I high,
এইটা সমাজে কত বড় বড় সমাধান আমি দিছি, দেখছো সমাধান মিলছে মিয়া?
হ মিলছে তো। আপনারা না হইলে তো আসলে আমার দেখুন কি একটা বেশ লাগছে আমার।
মিয়া আমি একজন প্রভাবশালী মাতবর মিয়া, আমার মাতবরি খবর আমি জানি না।
এটা আপনার চেহারা দেখে বোঝা যা
এই যে আমার সেট ক্যাটারি করতে ও মিলছে তো?
মিলছে মিলছে।
আরে 7 গ্রাম না 14 গ্রামের মাতবরি হরে আমার মাতবরি আর এমনি বালা আছে।
হ্যাঁ 10
আচ্ছা আচ্ছা মাধব সাহেব, এটা এই আপনার স্যার,
যাও, সমস্যা নেই। এই তো কত সমাধান, এটা একটা ব্যাপার হয়েছে, তো শুরু করার সমস্যা না।
এই আপনি একদিন যদি চা খাইতেন।
থাকা আপনি আরেকবার দেখা হলে যাও যাও।
হ্যাঁ তো যাই মাধব সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাও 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 যাও, ওয়ালাইকুম সালাম, যাও।
ইস কি হিসাবটা মনে দিল আমার।
এইটা একটা ব্যাপার। কি সেট ঘুষ মানছে, ঘুষ আর ঘুষ খায়া দূর কি কয়, ঘুষ না খায়া কেমন মাত দইটা করছি দেখছ?
মাতবরি আমি স্যার, আমি তো 14 গ্রামের মাতবর, 7 গ্রামের মাতবর না।
হ্যাঁ বুঝুন লাগবো।
তা আমি লোক হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার, হিসাব তো আছে, বালা কথা কইছুন।
হ্যাঁ
আমার দিন কিরম জানি খট লাগতেছে স্যার, আমার কিরম জানি।
কি আর কটকা আর মাইঙ্গা কদি তোর মাথা খাচ্ছে আজকে
হ্যাঁ তো টেহা 2000 আনছি, তো 2000 আর 2000 ঘুরতে আইলো স্যার।
কি কত মছে বুঝলাম আসলে তো এই 2000 টাকা লইছিলাম ওই যে দরবারে খরচ করলে এই 2000 তো দিয়ে দিছি। আর এই 2000 মিলাই হ্যাঁ যে না কইছে যে 2000 পরে আমার হতে যে 2000 দিছি, তুই এটা আমার কইতে না?
সারা বছর ঘুষ খাই নাম নে, আর আজকে ঘুষ আমি দিলাম। হ্যাঁ
হা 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 রে, সারা জীবন ঘুষ না খায়া বিচার করলাম, আজকে দাদা সেইটা আমার তে ভাত করে এটা নিল। এ কই গেছে? ধর না কেন?
এই যে গেছে ওখানে।
তাড়াতাড়ি ধর।